বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো সাত ধারা অনুযায়ী যে ব্যক্তি হত্যার আদেশ দিল এবং যে হত্যা করল উভয়েই সমান অপরাধী। অনুরূপভাবে আমরা যৌক্তিকভাবেও বিষয়টি বুঝতে পারি। কোনো একজন ব্যক্তি যখন হত্যার আদেশ দেয় তখন সে তার মস্তিষ্কে এই হত্যার বিষয়ে একটি পরিকল্পনা করলো, সিদ্ধান্ত নিল, তারপর সে সেই সিদ্ধান্তটি বাস্তবে পরিণত করার জন্য আদেশ প্রদান করলো। আর যেই ব্যক্তি আদেশ পাওয়ার পর এই হত্যাটি সংঘটিত করলো সে বাস্তবে শারীরিকভাবে এই হত্যায় অংশগ্রহণ করলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি হত্যার আদেশদাতা এবং হত্যাকারী উভয়ই, একজন মস্তিষ্ক দ্বারা আর একজন শারীরিকভাবে, উভয়ই এই হত্যার অপরাধে অংশগ্রহণ করলো। এই কারণে হত্যার আদেশদাতা এবং আদেশ পাওয়ার পর যে হত্যার কাজটি বাস্তবে পরিণত করলো উভয়ই এই অপরাধের অংশীদার হবে। বুখারী শরীফের চার হাজার সাঁইত্রিশ নম্বর হাদিস, এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লি কা'ব ইবনিল আশরাফ, কে কা'ব ইবনে আশরাফকে হত্যা করার দায়িত্ব নেবে। ফাইন্নাহু কদ আদাল্লাহ ওয়া রাসূলাহু, অবশ্যই সে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিয়েছে। ফাকালা মুহাম্মদ ইবনু মাসলামা, তখন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দণ্ডায়মান হলেন। ফাকাল ইয়া রাসূলুল্লাহ আতুহিব্বু আন আকতুলাহু, এবং সে বলল, হে আল্লাহর রাসূল, আপনি কি পছন্দ করেন যে আমি তাকে হত্যা করি? ক্বালা নাআম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ। ক্বালা ফাআযান লি আন আকুলা শাইআন, তখন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে অনুমতি দিন যেন আমি তাকে কিছু কথা বলি বা কিছু বিষয় বলি। ক্বালা কুল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ বলো। এই হাদিসটির মধ্যে কা'ব ইবনে আশরাফকে হত্যা করার বিষয়টি বর্ণিত হয়েছে। তো এই হাদিসের উপর ভিত্তি করে অনেকে কা'ব ইবনে আশরাফের যে হত্যা করা হলো এর উপরে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে। তো আমরা সেই প্রশ্নগুলো বিশ্লেষণ করব, এরপরে এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। তারপর আমরা কা'ব ইবনে আশরাফের হত্যা করার বাস্তবতা কী ছিল সেই ফলাফল নিয়েও আমরা সর্বশেষ বিশ্লেষণ করার চেষ্টা করব। কা'ব ইবনে আশরাফের হত্যাকে কেন্দ্র করে যেই প্রশ্নগুলো উত্থাপন করা হয় আগে আমরা সেই প্রশ্নগুলো জেনে নিই। হত্যার আদেশ দেওয়ার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কি হত্যাকারীর ন্যায় সমান অপরাধী নয়? ব্যক্তিগত শত্রুতার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইসলামকে ব্যবহার করতেন? কা'ব ইবনে আশরাফ তো কবি ছিল, ইসলামে কি মত প্রকাশের স্বাধীনতা দেয় না?
প্রতারণা করা কি ঠিক? প্রথম প্রশ্ন হলো, কা'ব ইবনে আশরাফের হত্যার আদেশ দেওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কি সমান অপরাধী নয়? যদি কোনো ব্যক্তি নিজের কোনো ব্যক্তিগত স্বার্থ বা নিজের কোনো বিষয় হাসিল করার জন্য কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে বা হত্যার আদেশ দেয়, তাহলে সে অবশ্যই সেই ক্ষেত্রে অপরাধী হবে। তবে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ বা উদ্দেশ্য হাসিল করার জন্য এই কাজটি করেননি, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে তিনি একটি নতুন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন যার নাম হলো মদিনা, এবং পরবর্তীতে এই রাষ্ট্রের সংবিধানও তৈরি করা হয়েছিল যেটাকে আমরা মদিনা সনদ হিসেবে জানি। তো এই রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর এই রাষ্ট্রের একজন নাগরিক বা বাসিন্দা ছিল হলো কা'ব ইবনে আশরাফ। কিন্তু সে চাইতো না কখনোই যে এই মদিনা রাষ্ট্র টিকে থাকুক এবং এর মাধ্যমে যে ইসলামের প্রচার এবং প্রসার হচ্ছে সেটা চলতে থাকুক। এই কারণে সে সর্বদাই চেষ্টা করত কিভাবে এই রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা করা যায়, কিভাবে ইসলামের যে প্রচার প্রসার হচ্ছে এটাকে বন্ধ করে দেওয়া যায়। এই কারণে সে মক্কার কুরাইশদের সাথে প্রতিনিয়তই যোগাযোগ রাখত এবং তাদেরকে সে বিভিন্ন উপায়ে উস্কানি দিত যেন তারা এই মদিনা রাষ্ট্রের প্রতি হামলা করে, তাদের সাথে যুদ্ধ করে এবং এই রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দেয়। তো এই কারণে সে একজন রাষ্ট্রদ্রোহী ছিল। সে এমন কিছু কাজ করছিল যার কারণে রাষ্ট্র হুমকির মুখে পড়ত, রাষ্ট্রের যে নিরাপত্তা, রাষ্ট্রের যে স্বার্থ এবং রাষ্ট্রের ভিতরে যে নাগরিক রয়েছে তাদের জানমালের ক্ষতি হতো। এই কারণে একজন রাষ্ট্রপ্রধান হিসেবে, একজন দায়িত্ববান হিসেবে, একজন বিচারক হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ দিয়েছিলেন। আর তখন যেহেতু বর্তমানের ন্যায় প্রত্যেক দেশে যেইভাবে নিয়মতান্ত্রিক, যেইভাবে বিভিন্ন বাহিনী রয়েছে যারা বিভিন্ন আইন শৃঙ্খলার কাজ করে, কিন্তু সেই সময়ে যেহেতু সেটা একটি নতুন রাষ্ট্র ছিল, তো সেখানে ওইভাবে নিয়মতান্ত্রিক কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না। এই কারণে রাষ্ট্রের নাগরিকগণই স্ব ইচ্ছায় এই দায়িত্ব নিয়েছিল যেন এই দায়িত্ব তারা সম্পন্ন করার মাধ্যমে এই রাষ্ট্রের ভিতরে স্থিতিশীলতা আনতে পারে, এই রাষ্ট্রে স্থায়িত্ব লাভ করে এবং তারা নির্বিঘ্নে এই যে ইসলাম পালন করতে পারছে সেটা পালন করতে পারে, ইসলামের প্রচার প্রসার করতে পারছে সেটা যেন বিদ্যমান থাকে। অনুরূপভাবে রাষ্ট্রের ভিতরে মুসলিমদের পাশাপাশি অন্যান্য যে সমস্ত নাগরিক রয়েছে, তো মুসলিম সহ সমস্ত নাগরিকের স্বার্থ, জানমাল যেন হেফাজতে থাকে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী এবং রাসূল হিসেবে ইসলামকে টিকিয়ে রাখতে, ইসলামের প্রচার প্রসারকে আরও বৃদ্ধি করতে এবং সাথে সাথে তিনি একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক এবং বিচারক হিসেবে তার রাষ্ট্রের স্বার্থ রক্ষা করা এবং রাষ্ট্রের নাগরিকের জানমাল রক্ষা করার জন্য রাষ্ট্র যেন নিশ্চিহ্ন না হয়ে যায় সেই জন্য অবস্থা, পরিবেশ, পরিস্থিতি অনুযায়ী যেই পদক্ষেপ গ্রহণ করার দরকার ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা'ব ইবনে আশরাফকে হত্যার নির্দেশ দিয়ে সেই দায়িত্ব, সেই পদক্ষেপই তিনি গ্রহণ করেছিলেন। বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো একুশ ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়, যার মাধ্যমে রাষ্ট্র হুমকির মধ্যে পড়বে, রাষ্ট্রের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার মুখোমুখি হবে, রাষ্ট্রের যে জনগণ রয়েছে তাদের জীবন জানমালের ক্ষতি হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে ওই রাষ্ট্রদ্রোহী ব্যক্তি, ওই ষড়যন্ত্রকারী ব্যক্তির যাবজ্জীবন কিংবা মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি হতে পারে। এই আইনে আরও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই ধরনের কোনো কার্যক্রমে লিপ্ত হয় কিন্তু সে কার্যক্রম পরিপূর্ণরূপে বাস্তবে রূপ দিতে সক্ষম নাও হয়, তারপরেও এই ধরনের কার্যক্রম করার জন্য সে শাস্তির মুখোমুখি হবে। বর্তমান সময়ে কোনো একজন জজ সাহেব যদি কোনো একজন অপরাধীকে ফাঁসির রায় দেন, পরবর্তীতে সেই রায় কার্যকর করা হয়, অর্থাৎ ওই আসামিকে ফাঁসি দেওয়া হয়, তাহলে কি ওই জজ সাহেবকে এটা বলা হবে যে এই লোকটি অমুক গ্রামের অমুক ব্যক্তিকে হত্যা করেছে? অবশ্যই নয়। পরবর্তী প্রশ্ন, ব্যক্তিগত শত্রুতার জন্য কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে ব্যবহার করতেন? না, কখনোই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত শত্রুতার জন্য কিংবা নিজস্ব কোনো স্বার্থ হাসিলের জন্য ইসলামকে ব্যবহার করতেন না। আন্না ইয়াহুদিয়াতান আতাতিন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাতিন মাসমুমাতিন, এক ইহুদি নারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটি বিষযুক্ত বকরি নিয়ে আসলো। ফাআকালা মিনহা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বকরি থেকে কিছু অংশ খেলেন। ফাজি আবিহা, এরপর ওই নারীকে নিয়ে আসা হলো। ফাকিলা আলা নাকতুলুহা, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আমরা কি তাকে হত্যা করব না? ক্বালা লা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। ফামা জিলতু আরিফুহা ফি লাহওয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালুতে আমি বারবারই বিষক্রিয়ার আলামত দেখতে পেতাম। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন ওই ইহুদি নারী ওই বিষযুক্ত রান্না করা বকরি নিয়ে আসলো, তখন তিনি ওই বকরির মাংস খাওয়ার কারণে তার পরবর্তী জীবনে তিনি প্রায়ই ওই বিষের প্রভাব অনুভব করতেন, ওই বিষের কারণে কষ্ট পেতেন। কিন্তু তার ক্ষমতা থাকা সত্ত্বেও সুযোগ থাকা সত্ত্বেও তিনি কখনো ওই নারীর প্রতি প্রতিশোধ গ্রহণ করেননি, বরং তিনি তাকে ক্ষমা করে দিয়েছিলেন। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই তার ব্যক্তিগত স্বার্থে, নিজের কোনো স্বার্থ উদ্ধারের জন্য ইসলামকে ব্যবহার করতেন না। আর কা'ব ইবনে আশরাফকে যে হত্যা করার আদেশ দেওয়া হয়েছিল, এটা মূলত কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। পরবর্তী প্রশ্ন হলো, কা'ব ইবনে আশরাফ তো কবি ছিল, ইসলাম কি মত প্রকাশের স্বাধীনতা দেয় না? অবশ্যই ইসলাম মত প্রকাশের স্বাধীনতা দেয়, তবে যেই মত প্রকাশের মাধ্যমে কোনো ধর্ম নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখোমুখি হয়, কোনো রাষ্ট্র নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখোমুখি হয়, রাষ্ট্রের নাগরিক তাদের জানমালের ক্ষতি হওয়ার সম্ভাবনা হয়, তাহলে সেটাকে কখনোই মত প্রকাশের স্বাধীনতা বলা যায় না। যেমন কা'ব ইবনে আশরাফ, সে কি করছিল? সে মদিনার নাগরিক হয়েও সে এই মদিনা রাষ্ট্রকে হুমকিতে ফেলছিল। সে এই মদিনা রাষ্ট্রকে নিশ্চিহ্ন করার জন্য, ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য সে তার পার্শ্ববর্তী মক্কার যে সমস্ত লোক ছিল তাদেরকে উস্কে দিচ্ছিল, কুরাইশদেরকে উস্কে দিচ্ছিল যে তোমরা কি করো, তোমরা মদিনা এই রাষ্ট্রের প্রতি হামলা করো, এই রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দাও। অবশ্যই মত প্রকাশ স্বাধীনতা রয়েছে, তবে সেই মত প্রকাশটা হতে হবে যৌক্তিক, সেই মত প্রকাশ হতে হবে সঠিক, এবং সেই মত প্রকাশের মাধ্যমে কখনো কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষ কারোর কোনো ক্ষতি হবে না, তাদের কোনো আঘাত লাগবে না। যেমন ধরুন কোনো একজন ব্যক্তি সে তার পার্শ্ববর্তী যেই দেশ, ওই দেশকে উস্কে দিতে চাচ্ছে তার নিজ দেশের প্রতি, এই কারণে সে বিভিন্ন ধরনের পোস্ট করা, বিভিন্ন ধরনের বিভিন্ন খারাপ তথ্য ছড়াতে শুরু করলো। তো এখন ওই ব্যক্তি যদি বলে যে আমার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আমি স্বাধীনভাবে মত প্রকাশ করছি, তাহলে অবশ্যই এটা কোনো একটি যৌক্তিক বিষয় না, কারণ তার এই কথার মাধ্যমে তো দেশ হুমকির মধ্যে পড়ছে, দেশের নাগরিকরা হুমকির মধ্যে পড়ছে। অনুরূপভাবে কা'ব ইবনে আশরাফ ঠিক এই কাজটি করেছিল, তাই এটাকে মত প্রকাশের স্বাধীনতা বলে পাশ কাটিয়ে যাওয়ার কোনো উপায় নেই। তাই কা'ব ইবনে আশরাফের এই হত্যাকে মত প্রকাশের স্বাধীনতার এই যুক্তি দিয়ে এটাকে ভুল প্রমাণ করার কোনো উপায় নেই। প্রতারণা করাকে ঠিক না? অবশ্যই প্রতারণা করা এটা ঠিক নয়, আর ইসলামেও প্রতারণা করা নিষিদ্ধ। তিরমিজি শরীফের তেরোশো পনেরো নম্বর হাদিস, এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যারা প্রতারণা করে, যারা মানুষকে ধোঁকা দেয়, তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। কিন্তু কা'ব ইবনে আশরাফকে হত্যা করার সময় বা হত্যা করার পূর্বে সাহাবীরা তার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিতে কৌশল অবলম্বন করে যেই ধরনের কথাবার্তা বলেছিলেন সেগুলোকে প্রতারণা, ধোঁকা বা মিথ্যা বলার কোনো সুযোগ নেই। কারণ কা'ব ইবনে আশরাফ সে ছিল একজন রাষ্ট্রদ্রোহী ব্যক্তি, যার মাধ্যমে রাষ্ট্র হুমকির মুখে পড়ছিল। আর সাহাবারা তারা ছিলেন এই মদিনা রাষ্ট্রের নাগরিক, তারা স্বেচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে তাকে হত্যা করার জন্য গিয়েছিলেন। তো সেখানে গিয়ে তারা কৌশল অবলম্বন করেছিলেন। এটা মূলত যুদ্ধের মধ্যে বিপরীত পক্ষকে দমন করার জন্য পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এই ধরনের কৌশল অবলম্বন করতে হয়। তো এই ধরনের কৌশল অবলম্বন করা অবলম্বন করে যদি বিপরীত পক্ষকে পরাজিত করা সম্ভব হয়, সেটা কোনো তিরস্কারের বিষয় নয়, বরং এটা আরও তাদের জন্য প্রশংসার বিষয়, এটা বুদ্ধিমত্তার বিষয়। বুখারী শরীফের তিন হাজার তিরিশ নম্বর হাদিস, এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হারবু খুদআতুন, অর্থাৎ যুদ্ধ, অভিযান এগুলো মূলত কৌশলেরই বিষয়। অর্থাৎ এখানে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কৌশল অবলম্বন করতে হয়। কোনো একজন দেশের নাগরিক সে তার দেশকে রক্ষা করার জন্য যুদ্ধে গেল, কোনো অভিযানে গেল, সেখানে গিয়ে যদি সে তার ছদ্মবেশ পরিবর্তন করে বা কথার ভিতরে কিছু ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে সে যদি বিজয় ছিনিয়ে নিয়ে আসে, তো বিজয় ছিনিয়ে নিয়ে আসার পর আমরা কি তাকে তিরস্কার করব যে সে ছদ্মবেশ ধারণ করেছিল কেন, বা সে ওই কথাটি বাস্তবে না হওয়া সত্ত্বেও কেন ওইভাবে বলল, নাকি আমরা তার প্রশংসা করব যে সে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সে সঠিক বুদ্ধির পরিচয় দিয়ে সে বিজয় ছিনিয়ে এনেছে। আমরা এই আলোচনা থেকে এই বিষয়টি বুঝতে পারি যে কা'ব ইবনে আশরাফ যিনি কবি ছিলেন, তো তাকে হত্যা করা হয়েছিল এটা নির্দিষ্ট কোনো একটি অপরাধে নয়, বরং তার ক্রমাগত অপরাধ, বিরুদ্ধাচরণ, নবীকে কষ্ট দেওয়া, মদিনা যে নতুন ইসলামী রাষ্ট্র গঠিত হয়েছিল সেই রাষ্ট্রকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা, মুসলিম যারা ছিল তারা যেন ইসলাম পালন করতে না পারে সেখানে বাধাগ্রস্ত করা, ইসলামের প্রচার প্রসারকে থামিয়ে দেওয়া এবং মদিনা রাষ্ট্রের যে সমস্ত নাগরিক তাদের জানমালের ক্ষতি করা এবং নারীদেরকে নিয়ে বিভিন্ন ব্যঙ্গাত্মক কবিতা রচনা করা এবং কবিতার মাধ্যমে বিভিন্ন উস্কানি প্রদান করা, তো সমস্ত কিছু মিলিয়েই সঠিক সময়ে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন নবী হিসেবে, রাসূল হিসেবে, অভিভাবক হিসেবে, দায়িত্ববান ব্যক্তি হিসেবে, রাষ্ট্রনায়ক হিসেবে, বিচারক হিসেবে যেটা করার দরকার ছিল তিনি সেটাই করেছিলেন। তাই কা'ব ইবনে আশরাফের হত্যা এটা কোনো ভুল পদক্ষেপ ছিল বা এটাকে ভুল বলা এর কোনো সুযোগ নেই, বরং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ ছিল। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিচক্ষণতারই পরিচয়।